আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি নিউটন ডোর গ্যালারি থেকে ফ্লাস ডোর নিয়ে। ফ্লাস ডোর কি কালার, ফ্লাস ডোরের বিভিন্ন কালেকশন নিয়ে। ফ্লাস ডোর সব থেকে ফ্লাস ডোর কি জিনিস সেটা বলবো ইনশাআল্লাহ, আমরা ভিডিওতে দেখবেন। এবং কি আমাদের ভিডিওতে মেহগনি কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, সেগুন কাঠের দরজা সবথেকে কম রেঞ্জে ইনশাআল্লাহ আমরা দিব, দেখাবো আপনাদেরকে এগুলো। এখন আমরা এই মালগুলো ডেলিভারি যাবে আপনার কুমিল্লা সোনাইমুড়ি, সরি নোয়াখালী সোনাইমুড়ি, নোয়াখালী সোনাইমুড়িতে এই মালগুলো ডেলিভারি যাবে। আর এখানে ওনার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা দরজা আছে ওনার। আপনার এই যে দেখতেছেন এই মডেলগুলো সবগুলো একই মডেল, দেখাও কাছে এসে মডেলগুলো দেখাও, এত সুন্দর মডেল। এগুলো আমরা ওনাকে দিচ্ছি মাত্র 6000 টাকা। এই মালগুলা এখন 6000 টাকা কেন তাও বলি, সাইজগুলো বড়, যদি সাইজ ছোট হয়ে যায় তখন কিন্তু দাম কমবে। আমি আগের ভিডিওতে দেখাইছি 5200 টাকা, আর এটা 6000 টাকা কেন হয়েছে? এটা 6000 টাকা একটাই কারণ সাইজ বড়, আর সাইজ ছোট হলে অবশ্যই দাম কমবে। আর প্রত্যেকটা দরজায় কিন্তু এরকমই হয়, যখন সাইজে ছোট হয় দাম কমে, সাইজে বড় হলে দাম বাড়ে। আর আমাদের কাছে তিন কাঠের দরজা এভেলেবেল পাবেন। অনেকে তিন কাঠের দরজা খোঁজে, তিন কাঠের মেহগনি কাঠের দরজা খোঁজে, এভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। আমি সেটাও দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে ফ্লাস ডোর কালেকশনগুলো দেখেন, কাছে এসে দেখা, সম্পূর্ণ কাছে আসো, ফুল কালেকশনগুলো দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ গ্যারান্টি করে। এগুলো 50 থেকে 60 বছর কোনো সমস্যা হবে না। এই কালেকশনটা দেখো, 50 থেকে 60 বছর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই যে যা যা দেখতেছেন এটা সম্পূর্ণ সেগুন বিনিয়ারে, এটা ফুল বানিশ করে, এটা হাফ বানিশ করা, ফুল যখন বানিশ করবে খুবই সুন্দর লাগবে। এটা এখন হাফ বানিশ করা, দেখেন এই যে একটা কালেকশন। আর এটার পর দেখতেছেন এই যে এই মেহগনি দরজাটা সিজনিং কেমিক্যাল রিটার্ন করা, এটা 100% সিজনিং কেমিক্যাল রিটার্ন করা। এই মালটা যাবে আপনার চট্টগ্রাম ডেলিভারি যাবে, এটা কুরিয়ার অনলাইন বিক্রি করা আলহামদুলিল্লাহ। এটা আপনার এখন যা যা দেখাবো বেশিরভাগ অনলাইন বিক্রি করা ইনশাল্লাহ। আর এটা দেখতেছেন, এটা যাবে চট্টগ্রামে, এটা চট্টগ্রাম বিবিরহাট নাকি একটা জায়গার নাম আছে, সঠিক মনে নাই, আমি দেখাচ্ছি আরো। আর এই যে একটা দেখতেছেন এটা ফ্লাস ডোর, ওই নোয়াখালী সোনাইমুড়ি। আর এই যে মেহগনি দেখতেছেন এটা হচ্ছে ন্যাচারালি, কোনো কাজ ছাড়া। এই যে এগুলো যাবে আপনার বিবাড়িয়া, বিবাড়িয়া সদরে, বিবাড়িয়া সদরে এই মালগুলো দেখতেছেন। এই যে আর এই যে 100% চিটাগং সেগুন দেখতেছেন, এটা ফুল কাছে থেকে দেখো, একবার কাছে ক্যামেরা কাছে এনে দেখো, একবার দেখেন ন্যাচারাল, একবার দেখেন এত সুন্দর মডেল। এই মালটা পাচ্ছেন মাত্র 16,000 থেকে 15,500 টাকার ভিতরে। সব থেকে 100% চিটাগং সেগুন, থিকনেস পাকা দের, এবং কি সব থেকে ভালো মানেরটা, সব থেকে ভালো মানের এটা। আর আমাদের কাছে এভেলেবেল, এই যে এদিকে আসো দেখাও, আমাদের কাছে এই যে এখানে অনেকগুলো কালেকশন আছে। এই যে এখানে একটা মডেল আছে, তারপর এই যে একটা মডেল আছে, তারপর এখানে আসো একটা মডেল, এই যে এটা দেখাও একটা মডেল আছে। আমাদের কাছে ফ্লাস ডোর এভেলেবেল মডেল আছে, এবং সেগুন কাঠের পাল্লা আছে, মেহগনি কাঠের পাল্লা আছে, প্লাস্টিকের যে কোনো ধরনের দরজা আছে ইনশাআল্লাহ। Aluminium, temper glass door, RFL এর কসমিক, লিরা কসমিক, আপনার সুপারের, এগুলো বিভিন্ন আমাদের আছে। এবং কি সব থেকে কম দামে প্লাস্টিক দরজা আছে। আমরা এখন সব থেকে যেগুলো বেশি চলে আমাদের, এই যে মেহগনি মালগুলো দেখাও, কাঠের মাল দেখাও, তুমি আমার কি দেখাও, এই যেগুলো দেখাও, এগুলো এত ভালো চলে যা চাই বলার বাইরে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ ডেলিভারি দিতে পারবেন। মেহগনি মাল দিচ্ছি মাত্র, আমরা যে মালগুলো দেখতেছেন এগুলো দিচ্ছি মাত্র 5300 টাকা থেকে 6000 টাকার ভিতরে, 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করতে পারবেন, যে কোনো সমস্যার কারণে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল ডেলিভারি দিই, আমাদের মিস্ত্রিদের ফিটিং করে দিতে পারি, আমাদের মিস্ত্রি পাঠায় ওইখানে মাপানো হবে, কোনো সমস্যা নেই। আমরা যেভাবে সার্ভিসিং চাবেন ওইভাবে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।